তোমরা সবাই ভালো থাইকো, আমি তাহলে আসি। ভাইজান চলো।
ও বাজান, তোর কি মনে মায়া দয়া কিচ্ছু নাই? আমারে পালায় তুই যাইতেছস গা।
আর আমি যদি বিদেশে না যাই তাহলে এই দেশে করবোটা কি? আমার তো টাকার দরকার আছে।
তুই তো আমার চোখের মনি রে বাজান, আমি তোরে ছাড়া থাকতে পারবো না, তোর যাওয়ানোর কাম নাই। আমি মাইকে না দিলে তুই পেট ভরে খাইতে পারতি না। ওই আনে তোরে কে খাওয়াই দিব, কে দেখাশোনা করবো বাজান? তুই তো একলা একলা কাজ কামও করতে পারস না।
তোমার এত করে বুঝাইলাম, তারপর তো তুমি শুনলা না। পৃথিবীর কোন মাইয়া চায় যে হ্যাঁ স্বামী হ্যারে রেখে প্রবাসে থাও? আমিও তো চাই নাই। কত করে কইছি যে আমরা ডাল ভাত যা খাই আমরা এক ছাদের নিচে থাইকা খামো, কিন্তু তুমি শুনলা না। তুমি যেটা ভাবো ওইটাই করো। মা, আপনার পোলারে বুঝাই আর লাভ নাই, আপনি আপনার পোলারে দোয়া কইরা দেন, হ্যাঁ যেন ভালো থাকে।
ঠিক আছে বাজান, ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
আর শোন, টাকা পয়সা সময় মতো পাঠাবি ভাই।
ঠিক আছে।
এই যে নবাবের বাচ্চা, কখন থেকে বলছি আমার এই শাড়িটা ধুয়ে দিতে, এই শাড়িটা কে ধোবে শুনি?
ভাবি, কালকে না আমি তোমার সব জামা কাপড় ধুয়ে দিলাম, আর এটা তো ধোয়া শাড়ি।
ও মা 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 মা, আমি হলো এই সংসারের রাজরানী, আর তুই আর তোর শাশুড়ি মা আমার চাকরানী। আমি একটা জিনিস খুব লক্ষ্য করতেছি, তোর স্বামী বিদেশ যাওয়ার পর থেকে তোর মুখের সোপাটা বড় বাড়ছে। শোন, ভালোই ভালোই কইতাছি, আমার কথা যদি এরপর থেকে না শোনস, ঘাড় ধইরা এই বাড়ি থেকে বাইর করে দেব।
কি হলো মা, তুমি যেখানে বসে রইছো, তুমি কি দিনের বেলা জায়গায় জায়গায় স্বপ্ন দেখছো, চোখে কাঠের চশমা লাগাইছো? হ্যাঁ,
কেন, কি হয়েছে বাজান?
কি হয়েছে তুমি জানো না? হ্যাঁ, তোমার পোলা যে টাকা পাঠায় আমি আর সংসার চালাইতে পারতেছি না। তুমি কেন বুঝো না মা, জিনিসপত্রের দাম যে হারে বাড়তেছে, তুমি তোমার পোলারে টাকা বাড়ায় দিতে কও।
বাজান, আমি তো ওরে ফোন কইরা কইছি তুই এই টাকায় সংসার চালাইতে পারতাছস না, টাকা বাড়াই দেওয়ার লিগা। চিন্তা করতে মানা করলো, আর কইলো এক মাস সময় দিতে, সামনের মাস থেকে টাকা বাড়াই দিব।
এক মাস? এই কয়দিন আমি কেমনে চালামু? হ্যাঁ, সংসার তো আমি চালাইতে পারতেছি না, আমি তো শহীদ হয়ে যাবো। তুমি কি দেখতেছো তোমার ছোট পোলার বউয়ের আলতা সোনু পাউডার সব ঠিকঠাক মতো চলতেছে? হ্যাঁ, আমার বেলায় এত কাহিনী না। দেখো মা, আমি কোনো কিছু শুনতে চাই না। তুমি তোমার পোলারে কও টাকা টুকা বাড়ায় দিতে, তুমি তোমার পোলারে কইবা টাকা বাড়ায় দিতে, এটাই হচ্ছে আমার শেষ কথা। ঠিক আছে মা, তোমার ছেলের টাকা টুকা বাড়ায় দিতে কয়ো।
আম্মা, এভাবে চলতে থাকলে হইব না, সবকিছু আপনার পোলারে কোয়া লাগবো।
বোমা, সব কথা জামাই।
হ্যালো
হ্যালো হ্যালো, আরে কি হয়েছে তোমাকে, কথা কইতেছো না কেন?
হ্যালো বাজান, কেমন আছিস বাপ?
আমি ভালো আছি মা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা মা, তুমি কি ঠিক মতো টাকা পয়সা পাইতেছো?
আসলে কি, এইখানে না সব কিছুর দাম বাইরে গেছে। আগে টাকা পাইতাছি ওডি দিয়া হয়ে যেত, এখন না এটা একটু কম পড়া যায়, একটু যদি বাড়াইয়া দিতে পারতি বাজান, তাহলে আমগো সংসারটা সুন্দরভাবে চলতো।
আচ্ছা ঠিক আছে মা, কোনো সমস্যা নাই তো। আমি এখানে 16 ঘন্টা ডিউটি করি, প্রয়োজনে আজ 6 ঘন্টা ওভার টাইম করবো, তোমার ঘরে বেশি টাকা দিতে পারো।
ঠিক আছে বাজান, তুই তোর কাম কর, আমরা ঘরের কাম সারি। হ্যাঁ, আবার ফাঁক পাইলে ফোন this. ঠিক আছে, যা কামে যা।